শীতের সোনালি বিকেল রূপ দিল রঘুনন্দনপুরের উৎসবমুখর লাঠি খেলাকে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঘূর্ণায়মান লাঠির ঝাপটা, ক্ষিপ্র দৌড় আর তীক্ষ্ণ কৌশলের মুগ্ধতায় মুহূর্তেই থমকে যায় দর্শকদের নিঃশ্বাস। শীতের সোনালি বিকেল যেন রঘুনন্দনপুরকে রূপ দিল এক উৎসবমুখর মেলায়। শৈলকুপার নিত্যানন্দপুর ইউনিয়নের রঘুনন্দনপুর গ্রামে চাষি জৈব সারের উদ্যোক্তা তরুণ মনিরুজ্জামান সজীবের সৌজন্যে আয়োজিত এই লাঠি খেলা হয়ে উঠেছিল গ্রামীণ ঐতিহ্যের এক অনন্য প্রদর্শনী। মাঠ জুড়ে ভিড় জমায় শিশু, কিশোর, তরুণ তরুণী, প্রবীণ সহ সকল বয়সের মানুষ। খেলা শুরু হতেই দাপটের সঙ্গে মঞ্চে নামেন লাঠিয়ালরা। কখনো দ্রুত লাঠি চালনা, কখনো সরকি খেলার ঘূর্ণিঝড়, আবার কখনো শক্তির প্রতীক হয়ে ঘাড়ে ঢেকি তুলে ঘোরানোর দুঃসাহস, সব মিলিয়ে এক মুহূর্তের জন্য দৃষ্টি সরানোর সুযোগ থাকে না।
কষ্ট হয়, আমরা শ্রম দিয়ে আজকে সময় পাই না। এই জন্য ঐতিহ্যবাহী এই
খেলা দেখতে আসা দর্শকরা বলেন, বহুদিন পর এমন প্রাণবন্ত লাঠি খেলা দেখে তারা সত্যিই আনন্দিত। গ্রামীণ বাংলার এই ঐতিহ্যবাহী খেলা হারিয়ে যেতে বসেছে, তাই একে বাঁচিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন রয়েছে বলে মনে করেন তারা। মাঝে মাঝে শ্বাসরুদ্ধ নীরবতা, আবার কখনো করতালির ঝড়, লাঠির ঘূর্ণি আর লাঠিয়ালদের ছন্দময় পদক্ষেপে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে এক রোমাঞ্চকর ভরা আবেগ। নিজেদের অনুভূতি জানাতে গিয়ে লাঠিয়ালরা বলেন, লাঠি খেলা শুধু খেলা নয়, এটি ঐতিহ্যের বাহক, সাহস, মনোযোগ, দক্ষতার এক অপূর্ব সমন্বয়ক। মানুষের আনন্দই তাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আয়োজক মনিরুজ্জামান সজীব জানান, গ্রামীণ বিনোদনের এই ঐতিহ্য নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই তার এই উদ্যোগ। লাঠির ঝনঝন, ঢেকির ভার আর লাঠিয়ালদের উদ্দাম চিৎকার যেন আবারও মনে করিয়ে দিল, গ্রাম বাংলা আজও বেঁচে আছে নিজের ছন্দে, নিজের শক্তিতে, নিজের গৌরবে।
আমাদের এই গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী লাঠি খেলা অনেক বিলুপ্তির পথে। আমরা ছোটকালে লাঠি খেলা দেখেছি, তাই আস্তে আস্তে এই খেলা Bangladesh থেকে হারিয়ে যাচ্ছে। তাই আমরা এই আয়োজন করেছি এই খেলাটা ধরে রাখার জন্য। আমাদের ইউনিয়নের রঘুনন্দনপুর গ্রামের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এই খেলাটা দিয়েছি, যাতে এই খেলাটা হারিয়ে না যায়।
আমাদের এই জায়গায় অনেকদিন পরে খেলাটা আইছে, তাই এই খেলাটা দেখে আমরা অনেকেই আইছি, আমাদের খুব ভালো লাগতেছে, খেলাটা খুব সুন্দর হচ্ছে।
আমাদের এখানে যে সর্দার ছিল, শমশের সর্দার, তারে কিছু ছেলে পেলে এখনো আছে, আর সব বৃদ্ধ হয়ে মারা গেছে প্রায়। এখন এই কিছু কিছু ছেলে পেলে আছে, ওরাই এই খেলাধুলোটা ধৈর্য ধরে রাখছে। এখন বেশি সংখ্যক আছে রক্সি খেলায়, নাচ এই সমস্ত। আর আগে হতো এত নাচ হতো না, আগে ছিল খেলার উপর নির্ভর করত।
এই খেলাটা দীর্ঘদিন আমাদের মধ্যে হয়ে আসছিল অনেক আগে থেকেই, কিন্তু খেলাটি এখন আসলে হারিয়ে যাওয়ার পথে, বিলুপ্তির পথে। তার একটাই কারণ, এই যে খেলাটি আসলে হয়ে থাকে এটা আমরা সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্র পক্ষ থেকে কোনো পৃষ্ঠপোষকতা আসলে পাই না। তো সরকার যদি এইদিকে একটু তার সুদৃষ্টি দেয় এবং যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আসলে গ্রামের এই যে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো আছে তারা যদি পেয়ে থাকে বা পায়, তাহলে আমি মনে করি এই খেলাটি দীর্ঘদিন এদের মধ্যে প্রবহমান থাকবে। এই একটা বিষয়। আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে যে আমাদের যে নতুন জেনারেশন, আমি মনে করি শুধু যারা পুরাতন আছে তারা যদি খেলে, এক সময় আমার দাদা খেলতো, এখন আমার চাচারা খেলে, তো আমরা আসলে এই খেলাটা করি না। তো আমি যেটা মনে করি সেটা বর্তমান নতুন যে জেনারেশন আছে তারা যদি এই খেলাটা একটু আগ্রহের সাথে এটা যদি একটু খেলে থাকে, তাহলে এই ধারাটা আমাদের মধ্যে প্রবহমান থাকবে। যে প্রবহমানটা আমার দাদা দাদা থেকে আমার পিতা, পিতা থেকে চাচা আর কি, এই প্রবহমানটা আসলে থেকে যাবে।
বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি, খেলা দেখতে এসেছি, অনেক ভালো লাগছে এই বিকেল বেলায়, অনেক সুন্দর। অনেক দিন ধরে এই গ্রামে ঐতিহ্যবাহী লাঠি খেলা হচ্ছে, তাও অনেক ভালো লাগে, আমরা খুব আনন্দ করি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলার একটা অংশ। আমরা গ্রাম বাংলা সব জায়গায় এই খেলা করি। আমরা লাঠি খেলা, কয়াস খেলা, তারপর আর খেলা, সরকি খেলা, দেখি ঘুরানো, নট মেলা, ওইসব খেলা, এইসব খেলা আমরা করি। এক 20 বছর এই খেলাগুলো হারিয়ে যাওয়ার কারণ একটাই, আমরা হচ্ছে কৃষি লোক, আমাদের শ্রম দিতে আর কি কষ্ট হয়, আমরা শ্রম দিয়ে আর কি সময় পাই না। এই জন্য ঐতিহ্যবাহী এই লাঠি খেলা এই গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে। ঠিক আছে, বাঁচিয়ে রাখার জন্য যেমন আপনি আমি আরো পাঁচজন যদি সহযোগিতা করে তাহলে আমাদের এই খেলাটা আর কি ধরে রাখার একটা কি হয়, আর সবাই আন্তরিকতা লাগবে আর কি।
বাঙালিয়ানা এবং বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকের আমাদের এই আয়োজন, আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে ধারণা দিতেই আজকের এই লাঠি খেলায়। আমাদের এই লাঠি খেলার মাধ্যমে যদি আমরা এক মুহূর্তের জন্য আমাদের পূর্বের ইতিহাসে ফিরে যেতে পারি, তাতেই আমি ধন্য। আমার প্রচেষ্টা এবং আমার ইচ্ছা যে এই বাঙালির এই ঐতিহ্যকে সকলে মিলে আমরা ধারণ করবো ইনশাআল্লাহ।